বাংলাদেশের তেরোশো ঠিকাদার যদি এক কোটি করে টাকা দেয় তাহলে তেরোশো কোটি টাকা, সেই টাকার কাছে পুলিশ প্রশাসন বিক্রি হয়ে গেছে। কিন্তু পুলিশ প্রশাসন আমাদের যে পেটে ক্ষুধা তা কি সে দেখে না? আমাদের যে অভাব তারা কি দেখে না? আমি সকলকে বলবো ভাই, আমার লাশটা নিয়ে যাইয়েন ভাই, আমি আপনাদের জন্য মরতে রাজি আছি ভাই। যতক্ষণ আমাদের দাবি বাস্তবায়ন না করবে ঠিক ততক্ষণ আমি সেই প্রেস ক্লাবে থাকবো। প্রয়োজনে যমুনার দিকে আমরা যাবো, জীবন দিব, রক্ত দিব। আর যদি আল্লাহ হায়াত যতক্ষণ দিছে ঠিক ততক্ষণ যুদ্ধ করে যাব। যদি হায়াত না পেয়েছে ইনশাল্লাহ আজ হোক কাল হোক আমাদের মৃত্যুবরণ করতে হবে। বীরের বেশে মরবো, শহীদের বেশে মরবো, শহীদ হবো, কিন্তু বেঈমান হবো না, মুনাফেক হবো না। নিজেদের অধিকারের জন্য আসছি, ভিক্ষার জন্য নয়, অধিকারের জন্য নয়, নিজেদের অধিকারের জন্য আসছি। কেন সরকার আমাদের পেটে লাথি মারে? কেন সরকার আমাদের পেটে লাথি মারে? আমি তার জবাব চাইবো। আমি আমার ভাঙ্গা হাত যদি আমার মাথা গুলি উড়ে নেয়, যদি আমার পা ভেঙে ফেলে, যদি আমার দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে, যদি আমার ভাইয়ের অন্তত আমার লাশটা যমুনা নিয়ে যাবেন, নিয়ে ডক্টর ইউনূসকে দেখাবেন, এই যে আপনি আমাদের নিরীহ নির্যাতিত মানুষকে আপনি দেখেন কিভাবে অত্যাচার করেছেন। তারা পেটের ভাতের জন্য, তারা অধিকারের জন্য রাস্তা নামছে। সেই রাস্তা থেকে আপনি এনে পিটাইয়া তাদেরকে দুনিয়া থেকে পরপর বাড়ে দিচ্ছেন, কিন্তু তাদের পেটে ভাত দেন নাই। আপনি কিন্তু শান্তিপূর্ণ নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস, কোথায় আপনার শান্তি? কোথায় গেল আপনার শান্তি? আপনি কি বৈষম্য দূর করতে আসছেন নাকি বৈষম্য আরো বাড়াইতে আসছেন? আমি মনে করি আপনি বাংলাদেশে বৈষম্য আরো বাড়াই গেছেন। আমাদের ছয় লক্ষ মানুষের পেটের ভাত কেড়ে নিচ্ছেন, থালার ভাত কেড়ে নিচ্ছেন, ছয় লক্ষ মানুষের হাতে থালা ধরাই দিচ্ছেন। আমরা কি প্রত্যেকটা মানুষ I A pass, inter pass, degree pass, এই মানুষগুলা কি আমরা রাস্তা থালা নিয়ে দাঁড়াইবে? আমার মনে হয় না তারা প্রয়োজনে সুইসাইড করবে, রাস্তায় জীবন দিবে, কিন্তু তারা থালা নিয়ে নামবে না। কেন? তাদের শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের কাজে কাজের প্রতি অভিজ্ঞ আছে। কেন তাদের পেটে ভাত কেড়ে নিলেন? দুনিয়ার মজদুর এক হোক।
স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী আউটসোর্সিং ডেলিভেসিক এবং প্রকল্পের ভাইরা আমার, যারা সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের মাঝে হাজির হয়েছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের পূর্ব ঘোষিত শাহবাগে যে মহাসমাবেশের ডাক দিয়েছিল আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং কল্যাণ পরিষদের সমন্বয়ে, আমরা সেই সমাবেশ সফল করার জন্য আজ সকালে আমরা যখন সবাই যার যার জায়গা থেকে আমরা শাহবাগের দিকে আমরা অগ্রসর হই, ঠিক তখনই সকাল দশটার দিকে আমাদের ঢাকা ওয়াসার একটি বিশাল মিছিল যখন শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়, ভাইরা আমার, তখন এই সরকারের পেটুয়া বাহিনী আমাদের ভাইদের উপর নির্মম অত্যাচার করেছে। কারোর মাথায় আঘাত লেগেছে, কারোর হাত ভেঙেছে, কারোর পাঁজরে মেরেছে। আমরা কি অপরাধ করেছি? আমরা যারা অনেকদিন যাবৎ এক মাস, এক বছর, দুই বছর যাবৎ বেতন পায় না, পাঁচ মাস বেতন পায় না, বিভিন্ন ভাবে নির্যাতিত এই ঠিকাদারের মাধ্যমে। ঠিকাদার প্রথা বাতিল করার জন্য আমরা যে আন্দোলন চালিয়ে আসছি এই তেতাল্লিশ দিন যাবৎ, এবং সেই তেতাল্লিশ দিন যাবৎ আমরা সরকারের কোন ধরনের অসহযোগিতা করি নাই আমার মনে হয়। আমরা আমরা শান্তিপূর্ণ পূর্ণভাবে আমাদের অধিকার, ভাতের অধিকার, আমাদের আমাদের ফ্যামিলি, আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য আমরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছি, সংগ্রামী ভাইরা আমার, আমরা আমরা দেখেছি অনেক লোক বিভিন্ন জায়গা থেকে আসছে, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমাদের রফিক ভাইকে কালকে রাত্রে প্রশাসন উঠিয়ে নিয়ে গেছে। কোথায় রফিক ভাই আমরা কেউ জানি না। আমরা অতি সত্তর বলতে চাই প্রশাসনের কাছে, আজকের দিনের মধ্যে যদি রফিক ভাইকে আমাদের মাঝে ফেরত না দেওয়া হয়, তাহলে আমরা কি এই রাজপথ ছাড়বো কি ছাড়বো না বলেন? রফিক ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, এক হও, লড়াই করো,
জেলার তালা ভাঙবো।
রফিক ভাইকে আনবো।
রফিক ভাইয়ের কিছু হলে, বাবু ভাইয়ের কিছু হলে দুনিয়ার মজদুর।
দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে আপনাদের মাধ্যমে আপনাদের যুক্ত করেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমার আউটসোর্সিং সহকর্মী ভাই বোনেরা, আমরা এখান থেকে কেউ যাব না। আমাদের যত সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা সবাই এক জায়গায় বসছে, তারা ডিসিশন নিচ্ছে।
দেড় থেকে দুইশো মানুষ লাঠি চার্জ করছে,
আমরা হয়তো বা দুইটা অথবা তিনটের মধ্যে আমরা শাহবাগে মুভ করবো, ঠিক আছে?
ইভেন মহিলারাও পিটাইছে। ঢাকা আছে মহিলারাও আসছে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মহিলারা আসছে, ওদের বিদন পেটাইছে।
আমরা কেউ আমরা কেউ এখান থেকে যাব না।
এখন পর্যন্ত ঢাকা আছে অ্যাডমিট আছে, না হইলে আমাদের আশি থেকে পঞ্চাশ জন ঢাকা আছে, এখনো আছে।
কালকে রফিক ভাইকে গ্রেফতার হয়েছে, ঠিক ফ্যাসিস্ট সরকারের নাহিদ ভাই, সার্জিস ভাই, আক্তার ভাইরা যেভাবে তাদেরকে উঠাই নিয়ে গেছিল, সেম সেম শেখ হাসিনা সরকারের আমলে যেরকম তাদেরকে উঠাই নিছে, আজকে কালকে রাতে সেম রফিক ভাইরা সেভাবে উঠাই দিছে।
আমার এক ভাই, ওর অবস্থা গুরুতর অবস্থা, ও নিঃশ্বাস নিতে পারতেছে না। ওর পিছনে ঢাকা ওয়াসার ঢাকা মেডিকেলে যে ডক্টর আছে ওরা ওরা একটা মিটিংয়ে বসাইছে, ওরা কি করা যায়। তা আমাদের কি দোষ ছিল? আমরা এটা তো চাইছি যে আমরা আমাদের যে প্রতিষ্ঠান চাকরি করি, আমাদের থেকে আমরা দাস প্রথা মুক্ত চাইছি।
তো আন্দোলন,
ওনার পায়ে ওনার পায়ে আর পায়ে আর রানে মাংসপেশিতে আর পায়ে গিরাতে ওরে বাড়ি মারছে, চারটা বাড়ি মারছে। ওর পায়ের অবস্থা খুব অবস্থা খারাপ, ও দাঁড়াইতে পারতেছে না। ওর এক্সরে ওরে ব্যান্ডেজ করতে বলছে। এই যে ওর এই যে এর হচ্ছে ওর রিপোর্ট, এই রিপোর্ট ওর ওর অবস্থা অনেক খারাপ। তা আমাদের কি আমি ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনাকে আমরা নিয়ে আসছি, আমরা শাসন করছি, চব্বিশের অভ্যুত্থান আমরা আছি, ঢাকা ওয়াসার সর্বোচ্চ মানুষ আছে এই অভ্যুত্থানে, ঢাকা ওয়াসা সবাই আছে এই চব্বিশের অভ্যুত্থানে। তা আমরা কি এই জন্য স্বাধীন করেছিলাম দেশ? এই মাইর খাওয়ার জন্য, এই জন্য এই জন্য আমরা স্বাধীন করছি। আজকে এই আমাদের স্বাধীনের ফল। আমরা ঢাকা, আমরা চাই দাসপ্রথা মুক্ত করতে, আমরা চাই দাসপ্রথা মুক্ত,
আজকে সকালে যেভাবে পুলিশ আমাদের উপর লাঠিচার্জ
আমরা চাই দাসপ্রথা মুক্ত।
দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে আপনারা সরাসরি যে প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের যুক্ত করেছে।
করেছে, এই সরকারকে
আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে ঠিকাদারি যে পূর্ণ যে
বলবো, কালকে যেভাবে শ্রম ভবনের সামনে থেকে একজন শ্রমিক তার ন্যায্য দাবি আদায়ের জন্য গ্রেফতার হয়, তাহলে সে কোথায় যাবে? প্রশ্নটা আপনার কাছে রইল। আমরা শ্রমিক, আমরা যদি শ্রম ভবনে এসে আমাদের ন্যায্য দাবি আদায় করতে না পারি, তাহলে আর কোথায় যাব?
অস্থায়ী ভিত্তিতে যেই সরকারি অস্থায়ী ভিত্তিতে সরকারি প্রতিষ্ঠান বা যে কোনো যে কোনো প্রতিষ্ঠানে যে চাকরি চাকরি থেকে যে এক বছরের নিয়োগ দিয়ে তাদের নিয়োগ করার চাকরিতে নেওয়া হয়, তাদেরকে এক বছর পরে বাতিল যে চাকরি থেকে চ্যুত করার কারণে কিন্তু তারা এই যে প্রেস ক্লাবের সামনে আজকে মানববন্ধন করছেন। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে তাদের দাবিটি হলো যে তারা এই যে চাকরিটায় আবার পুনর্বাসন পুনর্বাসন করার জন্য কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, তারা বেশ কিছুদিন ধরে কিন্তু শ্রম ভবনে লাগাতার কর্মসূচি চালিয়েছিলেন এবং তারা সেই অনেক দিন পর্যন্ত লাগাতার কর্মসূচি শেষে কিন্তু আজকে সকালে তারা সকালে তারা প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে গিয়েছিল এবং তার মধ্যে রাস্তা যাত্রা পথেই কিন্তু তারা পুলিশের বাধার সম্মুখীন হয়েছিলেন এবং তাদেরকে পুলিশ কিন্তু বাধা দিয়েছিলেন এবং যে বিষয়টিতে বাধার সম্মুখীন হয়ে কিন্তু তারা এখন তা আবার সেখান থেকে সেখান থেকে প্রেস ক্লাবে অবস্থানরত রয়েছেন এবং অবস্থানরত থাকা অবস্থায় কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। এবং আমরা যদি একজন আমরা যদি একটু কথা বলার
প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দিয়ে যাও এবং যারা এই কার্যক্রমের সাথে আপনারা জড়িত আছেন, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করেন।
আপনাদের দাবিগুলো কি কি, কিসের জন্য এই জায়গায় মানববন্ধন করছেন জাস্ট?
আপনারা আমাদের দাবিগুলো মেনে নেন,
আমাদের দাবি আউটসোর্সিং প্রথা বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে নিয়োগ করতে হবে, আমাদের বকেয়া বেতন পরিশোধ করতে হবে।
প্রতিষ্ঠানের মাধ্যমে দেন। আমি জানি না আপনারা এই দাবি মানছেন না, এখানে আপনাদের বড় বড় আমলাদের হাত আছে, যার কারণে আপনারা এই দাবি মানছেন না।
আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক বাবু ভাই, রফিক ভাইকে।
গরিবের পেটে লাথি মারার সব ব্যবস্থা করেন, দুনিয়ার সব
অত্যাচার কেন আপনারা গরিব মানুষের উপরে করেন?
রুবেল রুবেল ভাইকে
দুনিয়ার সব অত্যাচার কেন গরিব মানুষের উপরে করেন?
কালকে রাত্রে দশটা সাড়ে দশটার দিকে পুলিশ তুলে নিয়ে গেছে।
আপনারা যা দেবেন আমাদের ছটা প্রতিষ্ঠানে নিয়োগ দিয়ে আপনাদের আমাদের দেন।
এখনো আমাদেরকে কোনো হুদিস দিচ্ছে না।
আমাদের সেই দাবির সাথে একাত্মতা করে আমাদের এখন অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য দেবেন, আপনারা শোনেন।
আমরা সকালে রমনা মডেল থানাতে গেছিলাম, ওনারা আমাদেরকে ওনাদেরকে দেখায় নেই। আমরা অনেক ওনাদেরকে রিকোয়েস্ট করছি আমাদের রফিক ভাইকে, বাবু ভাইকে আমাদেরকে দেখানোর জন্য, ওনারা আমাদেরকে দেখা করতে দেয় নাই। আমরা চাই ওনাদেরকে বিনা শর্তে মুক্তি দিতে, মুক্তি চাই আমরা।
ধন্যবাদ। দর্শক, আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এই ছিল আমার কাছে থাকা প্রেস ক্লাবের সামনে থেকে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য পেতে VOD বাংলার সাথে থাকুন।